ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টারের victory day celebrate করছি। আমরা সব যারা রক্ত দিয়ে আমরা বাংলাদেশে এই স্বাধীনতা উপহার দিছইন, এরার মাগফিরাত কামনা করি, এরারে ধন্যবাদ দিয়া আমরা শেষ করতাম পারতাম নায়। আমরা সব সময় সব ধরনের বাঙালি কালচারাল প্রোগ্রাম কইরা আইছি, আজকেও করছি। বিশ্বস্ত ব্যবসায়ী ইস্ট লন্ডনের এবং অনেক ধরনের ব্যবসার জড়িত আমরার জনাব হারুন মিয়া সাহেব সিআইপি পাইছইন, একটা অ্যাওয়ার্ড পাইছইন আমরা বাংলাদেশ সরকার থাকি, তানরে আমরা সম্বর্ধনা করছি, কংগ্রাচুলেশন জানাইছি।
আজকে ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। যারা আমাদের মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। সাথে সাথে এই বাংলাদেশ সেন্টার যারা প্রতিষ্ঠা করেছেন আমাদের মুরব্বিয়ানরা, 29 জনের মধ্যে মাত্র সাতজন জীবিত আছেন। যারা মৃত্যুবরণ করেছেন তাহার আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন এবং যারা জীবিত আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করেন। আমাদের বাংলাদেশ সেন্টারের একজন মেম্বার পার্মানেন্ট এবং আমাদের প্যাট্রন, বিশিষ্ট ব্যবসায়ী, এই লন্ডনের সকলের সুপরিচিত জনাব হারুন মিয়া সাহেব, উনি বাংলাদেশ সরকার কর্তৃক CIP, commercial important person হিসাবে ওনাকে সম্মাননা দিয়েছে বাংলাদেশ সরকার। সেই সম্মাননার থেকে আমরা উৎসব হিসাবে আজকে পালন করেছি এবং বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে আমরা ওনাকে সম্মানিত করেছি।
খুব খুশি হয়েছি। সবতার বাদে বাংলাদেশ সেন্টার, এটা তো আমি পুরানা member, permanent member, অনেক আগ থাকি, কিন্তু গত কয়েক বছর ধরে আমি আইছি না, আওয়ার সুযোগও পাইছি না ব্যস্ততার কারণে। গত কদিন ধরে দেখি আর এটা খুব সুন্দরভাবে একটা পরিবেশ আইছে, কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা নাই, আর খুব ভালো লাগে আইতে। বাংলাদেশ সেন্টাররে আমি ধন্যবাদ দিয়ার, তারা আমারে সিআইপি সম্মাননা দেওয়ার লাগি।
আজকে বিজয়ের মাসে যদি আমি কিছু মানুষকে স্মরণ না করি, তাহলে আমাকে খুব কৃতঘ্ন মনে হবে। আমাদের মান্যবর আজকের সিআইপি জনাব আলহাজ হারুন।